বাড়ি, কবরে যে তোর আসল ঠিকানা। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমরা দুনিয়ার মধ্যে যতই বাহানা করি না কেন, আমাদের কবরের ভিতরে যেতে হবে, কবরের ভিতরে যাইতে লাগবে, কথা ঠিক না বেঠিক? ও প্যারে মুসলমান, আমাদের আগে যত পূর্বপুরুষ ছিল সবাই চলে গেছে কি গেছে কিনা? বন্ধুগণ, গেছে না নাই? পূর্বপুরুষ যারা ছিল একে একে সব হারালো, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এইটা নয় তোর আসল বাড়ি, কবরে যে তোর আসল ঠিকানা। গজলের মধ্যে বলতেছে, এ ভাই বন্ধু বাবা, আমাদের আগে যত পূর্বপুরুষ ছিল, আমাদের চোখের সম্মুখ থেকে এখন পর্যন্ত যেতে আছি, পূর্বপুরুষ চলে গেছে, ওই জায়গায় আমাদেরও যাইতে হবে। জোরে বলেন কথা ঠিকই না বেঠিক? যতই বাহানা করি না কেন, আমরা দুনিয়ার মধ্যে থাকার জন্য আসি নাই বাবা, আমাদের কবরের ভিতরে যাইতে হবে। কবরে যখন দিবে আপনার সাথে কেউ যাবে না, যাবে কি? কবরের মধ্যে কোনো বাতি নাই, কোনো সাথী নাই। ও বাবাজিরা আমার, কবরে একা একাই থাকতে হবে। দুনিয়ার মধ্যে বাহানাবাজি করে কামাই করতাছি ছেলে মেয়ের জন্য, কথা ঠিক না বেঠিক? ও ভাইরা আমার, বাবারা আমার, কবরে আমাদের যাইতে হবে। কবরে যাওয়ার সাথে সাথে দুইটি ফেরেশতা আসবে। আমার বন্ধুগণ, ওই কবরে যখন নাকি আপনাকে সামনে কবরের পাশে যখন নিয়ে যাবে, ওই মৃত্যু ব্যক্তি ভাববে আমার সাথে বোধহয় এরা চলে যাবে। গোসল দেওয়ার সময় কোনো চিন্তা করে না, যখন কবরে লয়া যায় তখনও চিন্তা করে না, ভাবে এরা আমার সঙ্গে কবরের ভিতরে যাবে। আমার বাবাজিরা আমার, কবরে যখন রেখে রেখে আসি, ওই মানুষটা চিন্তা পড়ে যায়, আহারে আমার সঙ্গে তো কেউ গেল না, কেউ গেল না। আহারে সারা দুনিয়ার মধ্যে আমি এত কাজ করব করে যে সন্তানকে খাওয়াইলাম, যে ছেলেকে খাওয়াইলাম, যে মেয়েকে খাওয়াইলাম, যে স্ত্রীকে খাওয়াইলাম, ওই স্ত্রী ছেলে মেয়ে কেউ কবরে আমার সঙ্গে তো আসিল না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ও বন্ধুগণ, কবরে যখন নাকি আপনাকে দিবে, কবরে যাওয়ার সাথে সাথে দুইটি ফেরেশতা আসবে, আসার পরে আপনাকে জিজ্ঞাসা করবে, ফায়াকুলানি লাহু মান রাব্বুকা। কবরে দুইটি ফেরেশতা আসবে, আসার পরে আপনাকে বলবে তোমার রব্বুল আলামিন কি? তুমি যদি মুমিনদার বান্দা হও, নেককার বান্দা হও, আল্লাহর বান্দা হও, আপনি সুন্দরভাবে জবাব দিতে পারবে, ফায়াকুলু রাব্বি আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন হলো আল্লাহ। আবার প্রশ্ন করবে, ফায়াকুলানে লাহু মা দীনুকা। জোরে কোন সুবহানাল্লাহ। কবরে আবার প্রশ্ন করা হবে যে তোমার দিন কি? আবার ওইজন ব্যক্তি সুন্দরভাবে উত্তর দিবে, ফায়াকুলু দীনি আল ইসলাম, আমার দিন হলো ইসলাম। আবার প্রশ্ন করা হবে, ফায়াকুলানে লাহু ফায়াকুলানে মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এইজন সাহাব যে তোমাকে, এইজন সাহাব কি যে তোমার পাশে যে পাঠানো হয়েছে, এইজন ব্যক্তিকে? ওই মুমিনদার বান্দা সুন্দরভাবে উত্তর দিবে, হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। ইনি হলো আমাদের রাসূল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলবে এইজন বান্দা সত্য কথা বলতেছে। আবার ফেরেশতারা বলবে ফায়াকুলানে লাহু আমা ইদরিক। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে ও আল্লাহর বান্দা রে, এই প্রশ্নের উত্তর তুমি কিভাবে দিতে পারলা? বলো বলো বলো। ওইজন বান্দা বলবে ফায়াকুলু কারাতু কিতাবাল্লাহ, আমি আল্লাহ তাআলার কিতাব পড়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আবার বলবে ফামানতু বি, আমি আবার ওই কিতাবের উপরে ঈমান এনেছি, ওয়াসাদ্দাকতু, আবার আমি সত্য জেনেছি। আল্লাহ তাআলা নেদা দিবে, আমার ফেরেশতারা রে, এইজন বান্দা সত্য কথা বলতাছে, এই আমার খাস বান্দা, এ আমার মুত্তাকিন বান্দা, এ আমার মুমিন বান্দা, ইনার জন্য জান্নাতের পোশাক এনে দাও। তাড়াতাড়ি করে জান্নাতি পোশাক পরিধান করাইয়া জান্নাতি বাগানের মধ্যে ওইজন ব্যক্তিকে শোয়ায়া রাখবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কথা বলে কি বোঝা আসছে? কবরে সওয়াল জবাব হবে কি হবে না? কবরে সওয়াল জবাব যদি আপনি দিতে পারেন, আপনার জন্য জান্নাতি পোশাক পরিধান করাইবে। আর যদি সওয়াল জবাব উত্তর যদি না দিতে পারো, তার জন্য কি ব্যবস্থা শুনুন প্যারে মুসলমান। যেই জন্য কি বেঈমান বান্দা হবে, কাফির হবে, যেই জন্য কি বদমজাহাব হবে, ওকে প্রশ্ন করা হবে, ফায়াকুলানে লাহু মার রাব্বুকা, তোমার রাব্বুল আলামিন কি? ওইজন বান্দা উত্তর দিবে না, ওইজন বান্দা বলবে হা হা লা আদরি, আফসোস আফসোস আমি কিছুই জানি না। আবার দ্বিতীয় প্রশ্ন করবে, একই উত্তর দিবে, হা হা লা আদরি, আফসোস আফসোস আমি কিছুই জানি না। আবার প্রশ্ন করা হবে, তোমার পাশে যেজন সাহাবকে পাঠানো হয়েছে এইজন সাহাব কি? আবার জবাব দিবে, হা হা লা আদরি, আফসোস আফসোস আমি কিচ্ছুই জানি না। আমার আল্লাহ তাআলা বলবে, আমার ফেরেশতারা রে, এই জন বান্দা মিথ্যা কথা বলতাছি। দুনিয়ার মধ্যে আমার আম্বিয়াদের গো পাঠাইছি, আমার আউলিয়াদের গো পাঠাইছি, আমি উলামায়ে কেরামদের গো পাঠাইছি, আমার কিতাবের কথা বলেছে, বিশ্বাস করে না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা বলেছেন, বিশ্বাস করে না। উলামায়ে কেরাম যখন কোরআন ও হাদিসের বাণী বলেছে, বিশ্বাস করে না। অবিশ্বাসী মানুষ আছে না নাই? আছে না নাই? এরকম মানুষ আছে, অবিশ্বাসী মানুষ আছে। ওই অবিশ্বাসী মানুষ বলে, ওলামায়ে কেরাম এমনি ভাষণ দেয়া থাকে, এগুলা মিছা কথা, কবরে আযাব তো দেখা যায় না। আছে না কোনো নাই? ভাই, কবর আযাব কি দেখা যাবে নাকি? মানুষ মানলে তুমি ওই কবরের পাশে যাও না, আর তুমি আযাব দেখলে কবরে যাইবা, তুমি তো ঘরে থেকে বাইরাবা না। কথা ঠিক না বেঠিক? বাইরাবো ঘরে থেকে? যখন কবরে আযাব হবো তখন মানুষ দেখলে ভয়ে আতঙ্ক হয়ে যাবে, ওই বাড়ি থেকেই বাইরাবো না। কথা ঠিক না বেঠিক? ইয়ারে মুসলমান, এই যে আমরা সমস্ত মানুষ এক জায়গায় আছি, এই এক জায়গায় যদি ঘুমায়, ঘুমানোর পরে এক একজনে এক এক স্বপ্ন দেখবো, দেখবো না? কেউ দৌড় পারতাছে, কেউ কষ্ট করতেছে, কত রকমের স্বপ্ন। কিন্তু আমার সাথে যেইজন ব্যক্তি শুয়ে আছে, ওইজন ব্যক্তি কি বলতে পারে আমি কি স্বপ্ন দেখতাছি?
ওরকমই কবরে আযাব। ওই কবরে আযাব একমাত্র জানছে কারা? যারা নাকি আল্লাহ ওয়ালা হয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই কবরে আযাব দেখতে পেরেছেন আম্বিয়া কেরাম, জোরে কোন সুবহানাল্লাহ। ওই কবরে আযাব দেখার জন্য শক্তি আল্লাহ তাআলা কিছু জানোয়ারদেরকে দিয়েছে, দিয়েছে না নাই? প্যারে মুসলমান, বলতেছিলাম কবরের মধ্যে যখন জবাব না দিতে পারবে, না দেওয়ার কারণে বলবে আল্লাহ, ও আমার ফেরেশতারে, এইজন ব্যক্তি মিথ্যা কথা বলতেছে, এইজন ব্যক্তিকে তাড়াতাড়ি করি জাহান্নামের পোশাক পরিধান করায়া দাও, এই কবরের মধ্যে তাকে সাজা দিতে থাকো, ভয়ঙ্কর সাপ এনে দাও, এই কবরওয়ালার ব্যক্তিকে আজদা নামের সাপ দিয়ে তাকে কষ্ট দিতে থাকবে, সাজা দিতে থাকবে। আমার আল্লাহ তাআলা হাসর কিয়ামতের দিনে ওইজন ব্যক্তির দিকে যখন নজরে তাকায়া দেখবে, রাগী নজরে দেখবে, ওই আযাবকারী ব্যক্তির শরীর থেকে গোশত খয়া খয়া জমিনের মধ্যে পড়ে যাবে। ও বন্ধুগণ, তারপরে আল্লাহ তাআলা বলবে এইজন ব্যক্তিকে জাহান্নামের মধ্যে দিয়া দাও। সেই কবরের আযাব থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? সেই কবরের আযাব থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? কবরের আযাব থেকে বাঁচতে গেলে কোন জায়গায় যাইতে হবে? নেক রাস্তা, কথা ঠিক না বেঠিক? আপনি যদি নেক রাস্তায় যান, আপনার আমল যদি ঠিক হয়, খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একবার জোরে সুরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ কেন বানাইলো মানুষকে? হ্যাঁ, খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যে মউত আর জিন্দেগি যে আল্লাহ তাআলা পয়দা করেছেন, তোমাদেরকে চেক করা হবে, যাঞ্চ করা হবে, পরীক্ষা দেওয়া হবে যে তোমাদের মধ্যে কার কাম ভালো, কার কাম সৌন্দর্য, কার আমল ভালো, তাকেই আল্লাহ তাআলা জান্নাতে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই আমল নিয়ে আমরা কবরে যাইতে চাই কি চাই না? প্যারে মুসলমান, আমি বলতেছিলাম কি যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বিষয় কিছু বলবো, বলছিলাম না? প্যারে মুসলমান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জলিলুল কদর পয়গম্বর, তিনি আল্লাহর নবী, হয় না নাই? তিনার বয়স যখন নাকি 90 বছর বয়স হয়েছিলেন, 90 বছর পর্যন্ত কোনো সন্তান হয়েছিল না। 90 বছরের পরে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও মেরে পরওয়ারদিগার, ও আল্লাহ, আমাকে তুমি নেককার সন্তান দাও, পরহেজগার সন্তান দাও, মুত্তাকিন সন্তান দাও। প্যারে মুসলমান, এই জায়গায় আপনার চিন্তা করার দরকার। আজকাল আমাদের ঘরে সন্তান হয়েছে, হয়েছে কি হয়েছে না, কিন্তু বেশিরভাগ সন্তানেরা খারাপ। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কথা শুনে কি সন্তানেরা? কেন কথা শুনে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়ার মধ্যে অল্প চিন্তা করবেন, ধ্যান লাগাইবেন তিনি কেমনে দোয়া করেছেন আর আমরা কেমনে দোয়া করি। হ্যাঁ, আমরা কেমনে দোয়া করি? প্যারে মুসলমান, আমরা যখন নাকি আল্লাহর কাছে দোয়া করি, আয় আল্লাহ আমাদের গো ছেলে দাও, আয় আল্লাহ আমাদের গো মেয়ে দাও, কিন্তু নেক শব্দ আমরা লাগাই না। একবার জোরে বলা যাবে কথা ঠিক না বেঠিক? আমরা যখন নাকি আল্লাহর কাছে দোয়া করি, নেক শব্দ লাগাই না। আর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর পয়গাম্বর, তিনি যখন নাকি আল্লাহর দরবারে দোয়া করেছে, তিনি নেক শব্দ লাগাইছে। তাহলে বলেন আমাদের ঘরে খারাপ সন্তান জন্ম হবে না কাদের ঘরে সন্তান জন্ম হবে? কেন কথা শুনে না? আজকে বাবা মায় কান্দে, কান্দে না নাই? কান্দে। বাবাই বুড়া হয়ে যায়, মা যখন নাকি বুড়ি হয়ে যায়, মার সন্তান যখন নাকি তাকে ভেলু করে দূরে চলে যায়, মার খবর নেয় না। এরকম মানুষ আছে না না? প্যারে মুসলমান, কেন যে আমাদের সন্তান ভালো বানাইতে পারে না? কথা ঠিক না বেঠিক? প্যারে মুসলমান, নেককার সন্তান যদি জন্ম হয়, ওই নেককার সন্তানকে যখন বাবা দেখে, বাবার চোখটা ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয় কি হয় না? দিলটা খুশি হয়ে যায়। ওই নেককার সন্তানকে যখন মা দেখে, মার চোখ ঠান্ডা হয়ে যায়, দিলটা খুশি হয়ে যায়। ওই সন্তানের জন্য কোনো চিন্তা করে না। ওই সন্তানের বাবা মায়ের নাম রোশন করে, করে কি করে না? ওই সন্তান গ্রামের নাম উজ্জ্বল করে, করে কি করে না? ওই সন্তান দেশের নাম উজ্জ্বল করে। আর যদি খারাপ সন্তান হয়, বাবা যখন লিখি দেখে, বাবার চোখ দিয়া বৃষ্টির ফোঁটার মতন পানি পড়ে, দিলটা জ্বলতে থাকে। ওই দিলের আগুন কোনো পানি দিয়া নেভানো যায় না। ওই দিলের আগুন নিভাইতে গেলে মহব্বতে নিভাইতে হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? দুনিয়ার আগুন পানি দিলে নিভে যায়, কিন্তু কলিজার আগুন বাবা কলিজার আগুন নিভে না, যতক্ষণ পর্যন্ত সন্তান বাবা মাকে মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত মার কলিজা ঠান্ডা হবে না, বাবার কলিজা ঠান্ডা হবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? তাহলে বলেন নেককার সন্তান দরকার আছে না নাই? পরহেজগার সন্তানের দরকার আছে না নাই? ও বন্ধুগণ, এই যে কিছুক্ষণ আগে বলা হলো আমাদের সম্মুখে কি পূর্বপুরুষ একের পর একের পর একের পর চলে গিয়েছি, তারা কোনো আমল এখন করতে পারবো না, কিন্তু আমল করতে পারবো বাবা যদি নেককার সন্তান যদি দুনিয়ার মধ্যে রেখে যায়, ওই নেককার সন্তান যখন বাবার জন্য দোয়া করে তার জন্য সওয়াবের সিলসিলা জারি থাকে। একবার জোরে সোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যাব না সওয়াব? মানুষ যখন মরে যায় কোনো আমল করতে পারে না। এটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার হাদিস মোবারক যে কোনো ব্যক্তি যখন মারা যায়, ওই মারা গেলে ওইজন ব্যক্তি সওয়াবের কাম করতে পারে না, কিন্তু যদি নেককার সন্তান রেখে যায়, ওই নেককার সন্তান যখন দোয়া করে বাবা মায়ের কবরে পৌঁছিয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। নেককার সন্তান নামাজ পড়বে, নেককার সন্তান কোরআন শরীফ তেলাওয়াত করবে, নেককার সন্তান বাবা মায়ের খেদমত করবে। আর যদি সন্তান বদকার হয়, ওই বদকার সন্তান বাবা মায়ের খেদমত করবে না, কোরআন শরীফ তেলাওয়াত করবে না, নামাজও পড়বে না, ওই সন্তান বাবা মায়ের জন্য জাহান্নাম। জোরে কোন কথা ঠিক না বেঠিক? আমার ভাই বন্ধু বাবা, নেককার সন্তান যখন আল্লাহর দরবারে হাত বাড়ায় দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে কোন সুবহানাল্লাহ। ও মাওলায়ে করিম, আমার বাবা যেরকম করে আমাকে লালন পালন করেছে, আমার বাবা কোনোদিন কষ্ট দেয় নাই। আমার বাবা যখন পরের কর্ম করত, আমার বাবা মানুষের গালিগালাজ খাইতো, আমার বাবা সারাদিন কষ্ট করত, মাথার ঘাম পায়ে ফেলাইতো। আমি যখন নাকি আমার বাবা যখন বাড়িতে আসতেন, আমি যখন বাবা বাবা বলে ডাকতাম, আমার বাবা ওই কামের কথা চিন্তা করতো না, আমার বাবা কামের কথা চিন্তা করতো না, আমাকে জড়াইয়া ধরাইয়া গালের মধ্যে চুমা মাইরা ওই সারা কর্মর কথা ভুলে গেত। জোরে বলেন সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, মা মা এত কষ্ট করে, ও আল্লাহ, আমাকে মায়ে যে গর্ভে রেখেছে, কোনোদিন খানা খাইতে পারে না, 3 মাস পর্যন্ত বমি করেছে। আমার মা কষ্ট করে তব কাম করেছেন, করছেন কি করছেন না? আল্লাহ, যখন আমি দুনিয়ার মধ্যে এসেছি, আমার মা জগের পর জগ পানি খাইছে, খাইছে কি খাইছে না? কোন সময় খুঁটা ধরে কাঁদছে, কোন সময় বাবাকে ধরে কাঁদছে, কোন সময় স্বামীকে ধরে কাঁদছে। আমি বোধহয় দুনিয়া থাকবো না, আমি বোধহয় বাঁচবো না। আমি যদি মারা যাই, তোমার একটা ওয়াদা করে তো হবে, আমার সন্তানকে যাতে তুমি কষ্ট দাও না। এরকম মা আছে না নাই? এ বন্ধুগণ, সবার মা কান্দে, কান্দে। দুনিয়ার মধ্যে যখন নাকি আসি, মা কান্দে। এত কষ্ট করার পরে যখন দুনিয়ার মধ্যে আসি, সবার আগে সন্তানের মুখখানা দেখে জড়ায়া ধরে। জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? ওই বাবা মাইকে কষ্ট দেওয়া যাবে না, যাবে? ও বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন শিখাইয়া দিছে, বাবা মার বিষয় তোমরা দোয়া করো, আমি আল্লাহ তাআলা কবুল করে তোমার বাবা মাইকে জান্নাতি দিব। জোরে কোন সুবহানাল্লাহ। যখন দোয়া করবে, আয় আল্লাহ, আমার বাবা মা যেরকম করে আমাকে লালন পালন করেছে, আমাকে কষ্ট দেয় নাই, দুঃখ দেয় নাই, আমাকে যেভাবে লালন পালন করেছে, ও মাওলা, আমার বাবা মাইকে ওই কবরের মধ্যে তোমার রহমতের ছায়া লালন পালন করো। জোরে কোন সুবহানাল্লাহ।